ঠাকুর পরিষ্কার করতে নিয়েছি, উপরেরটা পরিষ্কার হয়ে গেছে, এখানে কাপড় পাতা হয়ে গেছে নতুন করে, আর এই ঠাকুর পরিষ্কার হয়ে গেছে। আর দেখো মা দুর্গার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, এবার রেখে দেবো। রাধা কৃষ্ণকে পরিষ্কার হয়ে গেছে। চলো এগুলো গুছিয়ে নিই। কালকে দেখো এই কোণের তাকটা পাল্টে ফেলেছি, এখানে যে তাকটা ছিল ওটা ওখানে নিয়ে যাবো, আর ওখানে এই তাকটা এগুলো গুছিয়ে রেখেছি, এটা পরিষ্কার করেছি তাকটা, ঠাকুরের এই জিনিসগুলো গুছিয়ে রেখেছি। আর এই জিনিসগুলো দেখি কোথায় রাখি, এখানেও প্রচুর জিনিস ঠাকুরের, দেখতে পাচ্ছ? দেখা যাক কিছু করতে পারি কি না। চলো একটু গুছিয়ে নিই। এখন আমার হাতের কাছে ফোনের স্ট্যান্ড নেই, আর কালকে রাতে দেখো সেলাই নিয়ে বসেছিলাম। চলো এই দেখো সব গোছানো হয়ে গেছে, ঝেড়ে ঝুড়ে ঠাকুর পরিষ্কার করা হয়ে গেছে, দেখে নাও। আর সকালবেলা আবার বাজারও করে নিয়েছি বাড়ি থেকে আগের বারের মতন, সেটাও তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো। এখানে কিন্তু খাবে না। এই দেখো আমার সেই সুন্দরবনের বিখ্যাত পরোটা, মানে আমার কাছে আর কি, ঠিক আছে, আমার কাছে বিখ্যাত পরোটা।
সুন্দরবনের কথা কেন
এই যে বেলে নিয়েছি, বাড়ছি আর কি, পরোটাগুলো বেলে নিয়েছি। তার আগে তো ঠাকুর পরিষ্কার করে নিলাম, তারপরে দাঁত মাজলাম, তারপরে জামা কাপড় ছেড়ে ঠাকুর পরিষ্কার করেছি, তারপরে ঠাকুর পরিষ্কার করে দাঁত মেজে চা খেলাম। খেয়ে দিয়ে এখন পরোটা বাড়ছি, কেন আমার হাজব্যান্ড বলেছে খেতে না দিলে কাজ করতে পারবে না, ওই জন্য খেতে দিচ্ছি, ঠিক আছে?
তারপর খেয়ে নেবে, নাহলে খেতে দিতে হবে,
নালে এখন খেতে দিতাম না, আরও পরে খেতে দিতাম।
নাহলে খেতে দিতাম না।
বলছে নাহলে আমি কাজ করতে পারবো নি, মনিবের বাড়িতে আর কাজ করতে পারবো নি। এইটা এই বাসাতেই বলেছে, বাবুর বাড়িতে কাজ করতে পারবে না বলেছে আর নাহলে। ওই জন্য এখন আমার মানে কাজের মানুষকে খেতে দিচ্ছি, যদিও সে নিচে চলে যাবে, পালিয়ে যাবে, ফোন দেখবে, এসব করবে, ঠিক আছে? চলে এসো এদিকে।
দেখে নাও, এই দেখো কত বড় বড় ট্যাংরা এনেছে আমাদের আজকে। দেখো এত ট্যাংরা, কত ট্যাংরা, 1 কিলো ট্যাংরা মাছ। দেখো বড় বড় সব ডিমেলা ট্যাংরা। তার সাথে চলে এসো, এদিকে দেখো বাজার হাট দেখো। এই যে বাঁধাকপি দুটো, এই ফুলকপি, হ্যাঁ এই দেখো আজকের বড়ি, দেখে নাও। এটা কি ডালের বড়ি? হ্যাঁ,
মুসুর ডাল,
মুসুর ডালের বড়ি। এই দেখে নাও শিম, এই যে দেখো ভালো করে দেখো, এই যে শিম। বেশি বাজার করবে না করবে না করে এরকম বাজার হচ্ছে, ঠিক আছে। এই ধনে পাতা, কালকে এই ধনে পাতা এনেছিল, এইটুকু রয়েছে। আর কালকে এই কুমড়ো আনা হয়েছিল, বেগুন বলছি। আর দেখে নাও আমি বাড়ির উপরে কীরকম বাজার করেছি। এই দেখো লাউটা, এটা 20 টাকা দিয়ে কিনেছি, আর এই দুটো থোর 10 টাকা, ঠিক আছে। চলো এবার একটু খাও খাও করে নিই, তারপরে আবার বাকি কাজগুলো। যাও বসে পড়েছি। আমার ছোটো ছেলে দেখো সবে কমপ্লেন খেলো, বিস্কুট খেলো, আবার বসে পড়েছে, ঠিক আছে। মানে এই পরোটা মোটামুটি আমরা সবাই ভালোবাসি খেতে, যদিও কিন্তু আমার পেটে সয় না, পেটে সয় না, শরীরে সয় না। অবশ্য পেট তো শরীরের বাইরে না। আর কি সুন্দর ঝকঝকে রোদ উঠেছে দেখো আজকে।
একটু আগে এইবার রোদ ভর্তি হয়ে গেছিল।
একটু আগে এই ঘরে রোদ ভর্তি হয়ে গেছিলো, দেখে নাও, এখন রোদ ভর্তি নেই।
রোদগুলো কুড়িয়ে কুড়িয়ে ফাঁকা করে দেয়।
আর দেখো কালকে বারান্দাতে জামা কাপড় মেলে দিয়েছিলাম রাত্রেবেলা, প্রায় শুকিয়ে এসেছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। কোথায় আসো, একটু ধরো, দাও পাস কর।
তোমাকে
বুঝে বুঝে খাবে না, ঠিক আছে?
তোমাকে
না তাহলে কর।
চালু করাই আছে।
এই দেখো এটা এখানে নিয়ে এসেছি এই ভাড়া বাড়ি থেকে, এটা আমার বোন আমাকে দিয়েছিল। একবার পুজোর জামা কাপড় না নিয়ে এই নিয়েছি আমি। আর একবার আর তার সাথে দেখো এই আগে মিক্সি মেশিনটা আছে, এটাও চলে, কিন্তু বাটিগুলো, একটা বাটি নষ্ট হয়ে গেছে আর কি, ফেটে গেছে, সেটা পাওয়া যাচ্ছে না। চলো এটা মাছের মশলা বেটে নিলাম, এটা মাছের মশলা বেটে নিলাম, ঠিক আছে। এবার মাছটা রান্না করে ফেলি, চলো।
এই দেখো এখন কচুর শাক করবো, চিংড়ি দিয়ে চিংড়ি মাছ ভেজে রেখে দিলাম। এবার চিংড়ি ছাড়া কচু শাকটা করে ছেলের জন্য একটু তুলে রেখে, বড় ছেলের জন্য, তারপরে চিংড়ি দিয়ে করবো, ঠিক আছে। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, দেখো আমাদের তিনজনের ট্যাংরা মাছের ঝোল করবো আলু আর বেগুন দিয়ে। চলো দেখো কুকারে চাল ভিজিয়ে রেখেছি, কুকারে করে আজকে ভাত করবো। এই যে আলুগুলো কেটে রেখেছি। কত কাছে দোকানটা, কত দূরে যাই, তাতে বাবান তো একটু আসতে হতো, দেখতে পারতো, ভালো হতো তো।
সেটা তো আমি বুঝি না, ওরা যাবো ওদিকে, তাহলে তো আমরা এই দিকে আমরা অত ঘুরবো কেন?
বাবা কি কাছেই তো এদিক দিয়ে, তো এদিক দিয়েই যাবো এবার থেকে। ঠিক আছে, তোরা যখন বলবি তখন।
কটা দিচ্ছে
তা কি মাফলার টানানি এবার কি করবে?
কি হবে বয়স হাতে আবার ঠান্ডা, আমাদের চাপ নেই, ঠান্ডা তো কম হয়।
তবু এখনই তোমার ঠান্ডাটা লেগে যায় এই ওয়েদারটাতে। ঠান্ডা নাকি আর পড়বে না নাকি, হীরা বলছিল সত্যিকারেরই।
সবদিন ঠান্ডা পড়ে, এর মধ্যে পড়ে এক সপ্তাহ মতো, আবার ঝট করে পড়ে।
এদিকে বললো এবার খুব ঠান্ডা পড়বে, শীতের জিনিস আপনারা বেশি করে কিনুন, বেশি করে কিনুন, এত ঘোষণা করলো। হ্যাঁ বেশি করে কিনুন।
দোকানদার বলে দেয়, ওরা বলে দেয়, টাকা দিয়ে দেয়, ব্যালেন্সটা করে হ্যাঁ।
ব্যবসার জন্য।
শীতের জিনিসগুলো কেনা হয়ে গেল, ব্যাস।
হবে না, হবে না,
হ্যাঁ খাবো, আমি ভিডিও করছি, এই নেচে নেচে ভিডিও করছি কেন? তাহলে তো ভিডিওটা হেভি হচ্ছে নেচে নেচে। ও আজকে থেকে নাকি খেলা, সন্দীপে বললো,
পাতায় বালতিতে ফেলে দেবে।
একটু ফুটবল
হচ্ছে।
10 টাকা হয়ে গেছে।
হয়ে গেছে,
বলছে।
হয়ে গেছে গো ওদের।
হ্যাঁ।